যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। নয়তো কি আলুর দাম 70 টাকা হইতো? মাদ্রাসাগুলো দুপুরবেলা মোটামুটি ডাউল আর আলুকে গন্ড করে দুপুরে ছাত্রদেরকে খাওয়ানোর একটা সুযোগ ছিল। গরিবরা যখন ঘরের ভিতরে কিছুই নাই, একটা আলু সিদ্ধ করে ভর্তা করেও খাওয়ার সুযোগ ছিল, একটা ডিম ভাজি করে খাওয়ার সুযোগ ছিল। এই সুযোগটা বর্তমান সময়ের দুর্নীতিবাজ কিছু ব্যবসায়ীরা সিন্ডিকেটের নামে আমাদের দেশের সাধারণ জনগণের মুখ থেকে কেড়ে নিচ্ছে। এরা দেশের সবচাইতে বড় শত্রু, ঠিক কিনা জোরে কন? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। আবার ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আবার এরাই বলে দেশপ্রেমিক আমরা, মোল্লারা সব রাজাকার। দেশের টাকা যারা পাচার করে বাহিরে যায় বাড়ি করে, সিঙ্গাপুরে রাখে, সুইস ব্যাংকে রাখে, এদেশের সবচাইতে বড় রাজাকার এরা। আমরা কোনোদিন আলহামদুলিল্লাহ, আপনারা টাকা দেন, আমরা এই টাকা সুইস ব্যাংকে রাখি না। আপনারা টাকা দেন, এই টাকা মাদ্রাসার কাজে লাগে। এই যে লেখাইছে নাম 5000, 2000, 4000, কোনো আলেম কোনোদিন এই সমস্ত টাকা নিয়ে সুইস ব্যাংকে রাখে না, মালয়েশিয়ায় বাড়ি করে না, সিঙ্গাপুরে বাড়ি করে না। কোনো ইমানদার কখনো টাকা কামাই করে কোনো জায়গায় যে অন্য বিদেশের মাটিতে যে বাড়ি করে না। যারা করে এরা এদেশের সবচেয়ে বড় বড় মাথা মোটা দুর্নীতিবাজ বলদগুলাই করে। আবার এরাই বলে এদেশের সবচেয়ে বন্ধু তারা, রাজাকার আমরা। সুন্নত মানতে যায়, কোরআন মানতে যায়, নামাজ পড়তে যায়, যদি রাজাকার হওয়া লাগে ভাই হইতে রাজি আছি বলেন। এরপরেও বলেন রসুলকে বলতো যেখানে, আমরা তো থোড়াই, যেখানে নবীকে বলতো, নবীকে যেখানে মাজনু বলতো, পাগল বলতো, সেখানে আমাদেরকে এই জামানার কিছু পাগলরা, আবু জাহেলের দালালরা পাগল বলাটা স্বাভাবিক। আল্লাহ পাক বলেন নুন আল কলামি ওমা ইয়াসতুরুন, কলমের কসম, কলমের কসম, কলম যা যা লিখেছে সবকিছুর কসম। ওয়াল কলাম ওমা ইয়াসতুরুন, কলমটা কোত্থেকে? এই জমিন যখন সৃষ্টি হয় নাই, আল্লাহ পাক একটা কলম নাজিল করে সৃষ্টি করেছেন। হাদিস শরীফে নবী বলেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। সর্বপ্রথম আল্লাহ পাক একটা কলম সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কলমকে বললেন তুমি লেখো। বলে কি লিখবো? জমিনে যা যা ঘটবে কিয়ামত পর্যন্ত সব কিছু লিখবা। ঠিক সেভাবেই দুনিয়া চলবে। আজকের এই মাহফিলটাও এই দুনিয়া সৃষ্টি হওয়ার আগেই আল্লাহ পাক কলম দিয়ে লিখে রেখেছেন। সুতরাং কোনো অবরোধ, কোনো হিংসা, কোনো হাহাকার, কোনো মারামারি, কোনো রাজনীতি যেটা আল্লাহর কলমে লেখা হয়ে গেছে ওইটাকে খণ্ডাইতে পারবে?
এটা আল্লাহ পাক আগে লিখে রেখেছেন। আল্লাহ পাক বলেন কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলেন আপনার রবের দয়ায়, কাকে বলেন? নবীকে। আপনার রবের দয়ায় আপনি পাগল না। আল্লাহ পাক বলতেছেন আপনার রবের দয়ায় আপনি পাগল না। তবে কারা পাগল? আল্লাহ পাক পরবর্তীতে অন্য আয়াতে বলতেছেন দুই লাইন পরেই, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। আপনাকে যারা পাগল বলে আপনিও দেখবেন, গোটা জাতি দেখবে, গোটা বিশ্ব দেখবে, এই জমিনের ভিতরে সবচাইতে ফিতনাবাজ, সবচাইতে পাগল হলো ওরা, ওদের বাপদাদা 14 গোষ্ঠীরা। এই ইসরায়েলের কুত্তার বাহিনীগুলা, লাল কুকুরের দলগুলা, এই ইহুদির বাচ্চাগুলো আমার নবীকে পাগল বলতো, ফিতনাবাজ বলতো, সন্ত্রাসী বলতো। আজকে 1400 বছর পরেও প্রমাণ হয়ে গেল বর্তমান জমিনের সবচাইতে বড় ফিতনাবাজ, সন্ত্রাস এই লাল কুকুরের বাহিনীগুলা। আল্লাহ পাকের সেই কথা, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। ফিতনাবাজ কারা দেখবে দুনিয়া? আজকে গোটা দুনিয়া দেখতেছে এরা ফিতনাবাজ। এরা আগেও দেখেছে, এখন দেখতেছে, ভবিষ্যতেও দেখবে। আল্লাহ পাক তো এদেরকে ফিতনাবাজ বলতেছেন, কিন্তু এরা নবীকে বলে পাগল। আল্লাহ এই জন্য বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের দয়ায় আপনি পাগল না। আরে পাগল যদি হতেন, ইন্নাকা লাআজরান গায়রা মামনুন, আমি তো আপনাকে কোনোদিন এত নিয়ামত দিতাম না। যাকে নিয়ামত দেওয়া হয়, পাগলকে মানুষ নিয়ামত দেয় না। একটা পাগল যদি পাগল হয়, কেউ যদি টাকা চায়, পাগলের সর্বোচ্চ 10 টাকা দেয়, 20 টাকা দেয়, এর বেশি দেয় না। আপনি পাগলের 1000 টাকার নোট 5টা দিবেন, ওইটারে টিস্যু পেপার বানাবে অথবা নৌকা বানাবে বা বিমান বানায় উড়ায় ফেলে দিবে, কিন্তু 10 টাকা দিবেন, দোকানে যায় চা খাবে। এটা পাগলের স্বভাব। রসুল যদি পাগল হতো, নিরবিচ্ছিন্ন নেয়ামত আল্লাহ নবীকে কোনোদিন দিতেন না। আল্লাহ বলেন জমিনে আসার আগেও আপনি নেয়ামত প্রাপ্ত, পরেও নেয়ামত প্রাপ্ত, আপনি দুনিয়াতে জমিন থেকে চলে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আপনি নেয়ামত প্রাপ্ত হতেই থাকবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী ছিলেন, দুনিয়াতে সব নবীদের উম্মতরা, নবীরা যতদিন ছিল ততদিন ছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতরা নবী চলে যাওয়ার পরেও কি বলেন, আরে আমরা আসি না, কিয়ামত পর্যন্ত থাকবে না। শুধু তাই নয়, রসুল দুনিয়াতে আসার আগেও রসুলের উম্মত ছিল। জানেন না আপনারা, নবী দুনিয়াতে আসার, নবী হওয়ার আগেও নবীর উম্মত ছিল। কিভাবে ছিল? এরকম একটা ঘটনাই আমি আপনাদের শোনাই, তাহলে বুঝবেন যে অন্য নবীরা দুনিয়াতে আসার পরে উম্মত পায় না। কোন চায়ের দোকানে কি এই নেকগুলো আছে?
কোনো মেলায় আছে? শুধু মেলা না, মাহফিলের প্যান্ডেলের বাহিরে যারা আছে এরাও এই মজলিসের সোয়াবের মধ্যে সামিল না। যদিও তারা মাহফিলে আসছে, শুনতেছে, কিন্তু যে প্যান্ডেলটা, যে মজলিসটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বসাইছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো জায়গায় যখন ইমানি কোনো মুজাকারা হয়, তা আল্লাহ পাকের হাবিব বলেন হাফাতহুমুল মালাইকা, এই গোটা এরিয়াটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী প্যান্ডেলটাকে ফেরেশতারা ঘেরাও করে রাখে। আরো জোরে বলেন। যারা সুবহানাল্লাহ বললেন সওয়াব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ একবার সুবহানাল্লাহ বলবে তো ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, আল্লাহ পাক তার জান্নাতে একটা গাছ লাগায় দিবে। এখন যারা যারা বলেছেন তাদের জান্নাতে একটা গাছ লেগে গেছে, এখন আরেকটা লেগে গেছে, আরেকটা লেগে গেছে। সুবহানাল্লাহ। যত বলবো তত লাগবে, যত বলবো তত লাগবে। কত বড় গাছ? হাদিস নবী বলেন, যেই গাছটা আল্লাহ পাক লাগাবেন, একটা সাধারণত গাছের গোড়া চিকন হয়, আগা চৌড়া হয়, পাতার কারণে ডালের কারণে আগা হয় চৌড়া। নবী বলেন, কেউ যদি সুবহানাল্লাহ বলে, যে গাছটা লাগে এই গাছের গোড়াটা একটা দ্রুতগামী ঘোড়া যদি মিনিমাম 100 বছরও দৌড়ায় শেষ করতে পারে না। এই যে আবারও লাগছে, যত বলবেন। অর্থাৎ এই জন্য হাদিস বুখারীর সর্বশেষ হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাজিয়েছেন, যেটা বলে সেটা হলো কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহর কাছে পছন্দিদা শব্দ হলো দুইটা। কয়টা বলেন জোরে? পছন্দনীয় শব্দ দুইটা, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, রহমানের নিকট পছন্দের শব্দ দুইটা। এই শব্দ দুইটার গুণ আবার নবী বর্ণনা করতেছেন, সাকিলাতানি ফিল মিজান, ওজনের পাল্লায় দুনিয়ার সব কিছুর চাইতে ভারী। আরেকটা গুণ হইল খফিফাতানি আলাল লিসান, জিহ্বায় সবচাইতে বেশি হালকা। গুণ তিনটা এই শব্দ দুইটার। শব্দ দুইটার প্রথম গুণ আল্লাহর কাছে সবচাইতে, বলেন আল্লাহর কাছে সবচাইতে, ওজনের পাল্লায় সবচেয়ে, আর জবানে উচ্চারণে সবচেয়ে। শব্দ দুইটা নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না কেন? সুবহানাল্লাহ। এটা অনেক ফজিলতপূর্ণ একটা শব্দ। এই জন্য মাহফিলের প্যান্ডেলে যতক্ষণ আছেন, যদি টিভির সামনে খেলোয়াড়দের খেলা দেখেন যেভাবে, ও গোল দিলে আপনাদেরকে বলা লাগে না, আমি আপনারা গোল গোল বলেন না কেন, এটা বলা লাগে না। দেওয়ার আগেই চিৎকার দিয়ে চেঁচামেচি করে এলাকা গরম করে ফেলে।
মাহফিলেও যখন বুঝবেন যে আল্লাহ পাকের বরত্ব বলা চলতেছে, এখনো শেষ হয় নাই, শেষ হওয়ার আগেই সুবহানাল্লাহ বলা শুরু করবেন, শেষ হওয়ার আগেই আল্লাহু আকবার বলা শুরু করবেন। যেভাবে ফুটবল আর ক্রিকেট দেখে বলেন, তার চাইতে বেশি আওয়াজ দিয়া বলবেন। সওয়াব দিবেন কে? এই জবান খুলে বলেন, সওয়াব দিবেন কে? যতক্ষণ এই প্যান্ডেলে থাকবো ততক্ষণ আল্লাহ পাকের শান আর মানের ধ্বনি দিয়া এই মাহফিলটাকে বরকতময় করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এটা ইমানের আওয়াজ, এজন্য এই আওয়াজটা আমরা সবাই দিব। আল্লাহ তুমি আমাদেরকে সহজ করো। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতের অংশ শুরু থেকে তেলাওয়াত করছি। এটার সাথে এটা নিয়ে কিছু মুজাকারা করবো ইনশাআল্লাহ। মুজাকারা কাকে বলে জানেন? বলেন তো কাকে বলে? আলোচনা করা। ইমান একিনের মুজাকারা। তবলিগে গেলে ইমান একিনের কি হয়? মুজাকারা হয়। মুজাকারা মানে উভয় পক্ষ কথা বলা। আমিও বলবো, আপনারাও বলবেন, যারা আছেন এখানে সবাই বলবেন। তাতে কি হয়? মনে থাকে। হাকিম উল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ইমানি মুজাকারার দ্বারা ফায়দা আছে দুইটা। একটা হইল অনেক অজানা জিনিস যেগুলো জানা যায়, যেগুলো আমরা কিতাব পড়েও জানতে পারবো না, দেখা যায় এই মজলিসগুলোতে বসার দ্বারা কি হয়? জানা যায়। দুই নাম্বার, গুনাহ করতে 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 আমাদের অন্তর কালো হয়ে যায়, দাগ হয়ে যায়। তো এই দাগওয়ালা অন্তরের দাগ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এক নম্বরে অজানা জিনিস জানা যায়, দুই নম্বরে অন্তর পরিচ্ছন্ন হয়, ইমানের যে ব্যাটারি আছে সেটাতে চার্জ হয়, আমলের যে ব্যাটারি আছে সেটাতে কি হয়? চার্জ হয়। এই জন্য এই মাহফিলগুলো দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলে, এই মজলিসে, এই ওয়াজ নসিহতে বেশি বেশি বসার তৌফিক দিক। নিজে আল্লাহ পাক নিজে ওয়াজ করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেছেন। এই ওয়াজ জমিনে নতুন নয়, এটা কোনো বেদাতি আমল নয়, এটা আমার আল্লাহ নিজে কোরআনের মাধ্যমে নবীকে করেছেন, নবী সাহাবাদেরকে করেছেন, সাহাবারা তাবেঈদেরকে করেছেন, তাবেঈরা তাবে তাবিঈদেরকে করেছেন, উনারা আইম্মায়ে মুজতাহিদিনদেরকে করেছেন, তারা সালফে সালেহিনদেরকে করেছেন, এরপরে আল্লাহ সালেহিনদেরকে করেছেন, বুজুর্গানে দিনদেরকে করেছেন, আমাদের বুজুর্গানে দিন আমাদের ওস্তাদদেরকে করেছেন, ওস্তাদরা আমাদেরকে করেছে, আমরা এখন আপনাদেরকে করতেছি। আপনারা আবার ভবিষ্যতে দাওয়াত তাবলীগের মেহনতে অন্যদেরকেও করবেন। দুনিয়া যতদিন টিকে থাকবে এই নসিহত চলতে থাকবে।
এটা যদি নাই থাকতো তাহলে এই সমাজে কোনো নামাজি মানুষ থাকতো না। নসিহতের কারণে নামাজি মানুষ থাকে। বলে নসিহত আর কি করবেন, আমরাও তো জানি। হ্যাঁ, আমাদের দেশের নেতারা আমাদের চেয়ে ভালো ওয়াজ জানে। মঞ্চে উঠায় দিবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা শুদ্ধ না পড়তে পারলেও নসিহত সে আমার চেয়ে ভালো জানে। দেখবেন কত বড় বড় কথা, কত বড় বড় নসিহত, কিন্তু ফায়দা কোথায়? নিজে ফজরের নামাজ কি সারা সপ্তাহে একটা ওয়াক্ত নামাজ পড়ে না। নসিহত তো করলো কিন্তু নামাজ নাই। এই নামাজের জজবা যেন তৈরি হয়, কারণ এই মানে মুজাকারা জানে তো সবাই, শয়তানও জানতো, আমাদের বর্তমান সময়ের মানুষও জানে, কিন্তু শয়তান আর বর্তমান সময়ের মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই। বরং আমাদের দুর্নীতি, আমাদের চুরি, আমাদের মিথ্যা, আমাদের গুনাহ দেখার পরে শয়তান হয়তো মনে মনে বলে, আল্লাহ আমি কি শয়তান, ওরা তো আমার চেয়ে বড় শয়তান। কথা ঠিক কিনা জোরে কন? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে সমাজ গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। আবার অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।
আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। অনেকে রাগ করলেও এখন আর রাগ করবে না, কারণ এতক্ষণ বলবে হুজুর আমাদের সবাইরে বললেন, আপনাদের ভিতরেও তো ঝামেলা আছে। ঝামেলা না থাকলে ফিলিস্তিনের বিপক্ষে আবার কেউ যায়? ফিলিস্তিনের বিরুদ্ধে আমাদের দেশে কিছু আলেমরা গেছে, যারা বলে কি দরকার ছিল ইসরায়েলিদেরকে খোসা দেওয়ার। এখন বুঝো, এরা তসবি টিপে রুমালও মাথায় দেয়, কিন্তু এরা ইসরায়েলের পক্ষেও স্লোগান দেয়। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরাই, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা।